Rahmatullahi wa barakatuh. Peace be upon you and Allah's mercy and blessings. আপনার উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। Now I would like to recite Suratul Fatiha Makkiyah with Arabic, English and Bengali. أعوذ بالله من الشيطان الرجيم. I seek refuge in Allah from the outraged Shaitan. আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, most gracious, most merciful. পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise is due to Allah, Lord of the world. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। আর রহমানির রহিম। Most gracious, most merciful. যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন। Master of the day of judgment. যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। It is you we worship and you we ask for help. আপনারে আমরা ইবাদত করি এবং আপনারই নিকট আমরা সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। Guide us to the straight path. আমাদেরকে সরল সঠিক পথের হেদায়েত দিন। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। The path of those upon whom you have bestowed favor. তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
Not of those who have evoked your anger or of those who are astray. যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্টও নয়। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।